আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। পাকিস্তানি অর্গানজা একটা চমৎকার ড্রেস দেখাচ্ছে আজকে। দেখেন দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে একদম নতুন নতুন কালেকশন। ফার্স্টে ভিউয়ার্স যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর অর্গানজার মধ্যে একটা ইউকার ডিজাইনটা খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতের কাজ করা খুব চমৎকার করে। এখানে দেখেন নিচে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস নিচে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে ড্রেসটার। সাথে হাতার প্রসঙ্গে ফলস করা আছে, প্লাস হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর ম্যাজেন্ডার উপরে। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো সেম কাপড়ের, সাথে দোপাট্টারও কিন্তু সেম কাপড়ের দোপাট্টা, মানে এক কথায় একই কাপড়ের সবকিছু পাবেন, ওন্না সালোয়ার সবই পাবেন, ওন্না কাজ করা। এটা সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখাচ্ছে এক করে, চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালারই সুন্দর সুন্দর কালার হবে। যে একটা গোল্ডেন কালার, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, যে কোনো প্রান্তে ড্রেসটা পেয়ে যাবেন। এই যে একটা বিস্কিট গোল্ডেন যেটা বলা হয়, দেন একটা কালার হচ্ছে আকাশি কালার, এটা হলো আকাশি কালার, খুব চমৎকার একটা কালার। দেখেন সম্পূর্ণ বাইরের একটা ড্রেস, পাকিস্তানি প্যাটার্ন একটা ডিজাইন, খুব সুন্দর। তারপর একটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যে কোনো ড্রেস সাইজ নিতে পারবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস কিন্তু একটাই পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, একটা স্টেপ জর্জের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্ন একটা ডিজাইন। সিম্পলের উপরে যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর হবে। পুরো ড্রেসটা সোবার করে কাজ করা আছে, প্লাস নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে একটা লেসের উপরে খুব চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটা। কাপড়টা একদম প্রিমিয়ার জর্জেটের মধ্যে খুব সুন্দর করে থাকবে, হাতের মধ্যে কুচি করা প্লাস কাজ করা আছে, সাথে স্যান্ডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টা যদি একটু দেখেন ভিউয়ার্স, অস্থির একটা দোপাট্টা, পুরো চারো পাশে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। পুরো ড্রেসটা দোপাট্টা অনেক সুন্দর করে গর্জিয়াস হবে, প্লাস দেখেন পুরো পারে কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে। এটারও সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। কালার হবে চারটা কালার, চারটা কালার দেখাই দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। ফার্স্ট এটা হলো ল্যাভেন্ডার কালার, এরপরে একটা হলো ড্রাগন কালার। এই যে কালারগুলো দেখেন, অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার। তারপর একটা কালার আছে সি গ্রিন কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে কালারটা আছে ছিল পেঁয়াজ কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিবেন, যে কোনো প্রান্তে অর্ডারটা প্লেস করতে পারবেন। প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।